এই মেয়েটি একটি লেকে ঘুরতে এসেছিল। সে যখন পানির ভেতর থেকে উঠে আসে তখন হঠাৎ পায়ের দিকে তাকিয়ে দেখে তার পুরো পা রক্তে ভেজা। ঠিক তখনই সে পিছনের দিকে চিৎকার শুনতে পায়। সে ঘুরে তাকিয়ে দেখে সবাই পানি থেকে তীরের দিকে দৌড়াচ্ছে, তাদের সবার পাও রক্তে ভেজা। মুহূর্তের মধ্যেই লেকের স্বচ্ছ পানি রক্তাক্ত হয়ে যায়, যেন পানির নিচে কোনো ভয়ঙ্কর কিছু লুকিয়ে আছে। ঠিক তখনই পেছনের দিকে এক লোককে দেখা যায়, সে এখনো পানির মধ্যে দাঁড়িয়েছিল। হঠাৎ করে কোনো অদ্ভুত শক্তি পানির নিচ থেকে তাকে টেনে নিয়ে যায়। পরে জানা যায় পুরো লেকটাই আসলে মাংসখেকো ল্যাম্প দিয়ে ভরে গিয়েছে। এই প্রাণীগুলো শুধু লেকেই সীমাবদ্ধ ছিল না, শহরের প্রতিটি জায়গায়, এমনকি মানুষের বাড়িতেও পৌঁছে গিয়েছিল। বাড়ির পাইপ, সুইমিং পুল সবখানেই দেখা যাচ্ছিল এদের। এরপর আমাদেরকে কয়েক সপ্তাহ আগের সিন দেখানো হয়, যেখানে টেড নামের একজন কর্মী ড্রেনের পাইপগুলো পরিষ্কার করছিল। হঠাৎই তিনি একটি ল্যাম্পকে দেখতে পান। কৌতূহলবশত তিনি পানির মধ্যে থেকে সেটাকে হাতে তুলে নেন। ঠিক তখনই তার স্ত্রীর ফোন আসে। ফোনে কথা বলার সময় হঠাৎ করে ল্যাম্পটি তার হাতের মধ্যে কামড় বসিয়ে দেয়। টেড অনেক চেষ্টা করেও ল্যাম্পটাকে হাত থেকে ছাড়াতে পারছিলেন না। শেষ পর্যন্ত তিনি সেটাকে ছিঁড়ে ফেলে দেন, কিন্তু ঠিক তখনই আরও কয়েকটি ল্যাম্প তার উপরে ঝাঁপিয়ে পড়ে। ল্যাম্পের আক্রমণে সে নিচে পড়ে যায়, আর তখনই একটি বিশাল ল্যাম্প তার মাথায় আক্রমণ করে। তারপর সবগুলো ল্যাম্প মিলে তাকে পানির দিকে টেনে নিয়ে যায়। এদিকে খালের পাশে এক বয়স্ক ভদ্রলোক তার কুকুর নিয়ে বসেছিলেন। হঠাৎ করে একটি ল্যাম্প এসে তার চোখে আক্রমণ করে বসে। আতঙ্কে তার কুকুরটি ঘেউ ঘেউ করতে করতে দৌড়ে উপরে উঠে যায়। অসহায়ভাবে সে দেখে তার মালিককে জলের নিচে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। এই অদ্ভুত ঘটনাগুলো খুব দ্রুতই সরকারের নজরে আসে। এরপর লেকের পাড়ে কিছু মৎস্যজীবী আর জীববিজ্ঞানীকে তদন্তের জন্য পাঠানো হয়। তারা এসে দেখে লেকের পাড়ে দুইটি ল্যাম্প মরে ভেসে আছে। তাদের মধ্যে একজন ছিলেন মাইকেল, তিনি একজন জীববিজ্ঞানী। তিনি ভাবতে লাগলেন শহরের মানুষজন যেভাবে নিখোঁজ হচ্ছে এর পেছনে হয়তো এই ল্যাম্পগুলারই হাত রয়েছে। তাই মানুষের নিরাপত্তার কথা ভেবে তিনি মেয়রকে অনুরোধ করেন যেন তাড়াতাড়ি বাঁধের পানি বন্ধ করে দেওয়া হয়। কিন্তু মেয়র তার কথা একদমই গুরুত্ব দিলেন না, বরং তিনি বললেন এটা একটা জনপ্রিয় পর্যটক এলাকা, এখান থেকে প্রতি বছর অনেক আয় হয়, এটা কোনোভাবেই বন্ধ করা যাবে না। এই কথা বলে মেয়র সেখান থেকে চলে যান। আর তার যাওয়ার কিছুক্ষণের মধ্যেই লেকের পাইপের ভেতর দিয়ে অসংখ্য ল্যাম্প লেকের ভিতরে ঢুকে পড়ে। এরপর আমাদেরকে আবার বর্তমানের সিন দেখানো হয়। অতীতের সিন দেখে আমরা জানতে পারি আসলে এই ল্যাম্পগুলো কিভাবে লেকে এসেছে। প্রথমে যে মেয়েটিকে দেখানো হয় তিনি আসলে মাইকেলের মেয়ে নিকুল। লেকে ঘটে যাওয়া ঘটনাটি নিকুল সঙ্গে সঙ্গেই তার বাবাকে ফোন করে সবকিছু জানায়। এরপর তদন্তের জন্য রিচিকে ঘটনাস্থলে পাঠানো হয়, কিন্তু রিচি পুরো ব্যাপারটা মোটেও গুরুত্ব সহকারে নেননি, বরং সে একটি নৌকায় বসে বিয়ার খাওয়ার পরিকল্পনা করছিলেন। ঠিক তখনই হঠাৎ একটি ল্যাম্প পানির নিচ থেকে লাফ দিয়ে উঠে এসে তার হাতে কামড় মারে। ল্যাম্পটাকে হাত থেকে ছাড়াতে গিয়ে রিচি নৌকা থেকে পানিতে পড়ে যান। কিছুক্ষণ পানিতে তার নাড়াচাড়া দেখা গেলেও পরে সবকিছু একদম শান্ত হয়ে যায়। এতে বোঝা গেল রিচি মারা গেছে। এরপর সেখানে মাইকেল এবং উইল পৌঁছান। তারা গিয়ে দেখেন রিচির নৌকাটি উল্টে আছে আর চারপাশে ছড়িয়ে আছে শুধু রক্ত।
তারা ভাবলেন হয়তো রিচি নৌকার নিচে আটকে পড়ে আছে, তাই তারা নৌকাটি ঠিক করার চেষ্টা করেন। ঠিক তখনই একটি ল্যাম্প এসে উইলের হাতে কামড় বসিয়ে দেয়। মাইকেল সঙ্গে সঙ্গে সাহায্যের জন্য তার পকেট থেকে একটি ছুরি বের করে ল্যাম্পটিকে কেটে ফেলে। ঠিক ওই সময় উইলের কাছে একটি কল আসে। ফোনে তাকে জানানো হয় রিচির মৃতদেহ পাওয়া গেছে এবং সেটি মর্গে নিয়ে যাওয়া হয়েছে। মাইকেল এবং উইল দ্রুত মর্গের দিকে রওনা হলেন। সেখানে রিচির মৃতদেহ পরীক্ষা করছিলেন ডক্টর করুণ। মাইকেল ফোনে ডক্টর করুণকে সতর্ক করে বলেন, আমরা পৌঁছানোর আগে রিচির কাছে যাবেন না। ঠিক তখনই ডক্টর করুণ অবাক হয়ে দেখলেন রিচির মৃতদেহ নড়াচড়া করছে। মুহূর্তের মধ্যেই তার পেট ফেটে ভেতর থেকে ল্যাম্প বেরিয়ে এসে ডক্টর করুণের উপর ঝাঁপিয়ে পড়ে। তিনি অনেক চেষ্টা করেও পালাতে পারলেন না। শেষ পর্যন্ত সেখানেই মারা গেলেন। মাইকেল ফোনের ভেতর থেকে ডক্টরের চিৎকার শুনে বুঝতে পারেন সেখানে খারাপ কিছু হয়েছে, তাই তারা দ্রুত মর্গে পৌঁছালেন। কিন্তু ততক্ষণে ডক্টর মারা গেছেন। তারা দেখলেন ল্যাম্পগুলো বাথরুমের পাইপ দিয়ে সেখান থেকে চলে গেছে। মাইকেল ভাবতে লাগলেন, যদি এই ল্যাম্পগুলো পাইপের মাধ্যমে মানুষের বাড়িতে ঢুকে পড়ে তাহলে তো অনেক মানুষ মারা যাবে। পরিস্থিতি বিপজ্জনক দেখে সে মেয়রকে মর্গে আসতে বলে। মেয়র মর্গে এসে ভয়ঙ্কর সেই দৃশ্য দেখে একদম অবাক হয়ে গেলেন। তখন মাইকেল আবারও অনুরোধ করলেন বাঁধের পানি বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু এবারও মেয়র আগের মতোই তার কথা মানলেন না, বরং বললেন এই ল্যাম্পগুলো আসলে এতটাও বিপজ্জনক নয়। মাইকেল তখন বুঝতে পারলেন মানুষকে রক্ষা করার জন্য তাকে অন্য কোনো পথ বেছে নিতে হবে। তাই তিনি স্থায়ী একটি টিভি চ্যানেলের সঙ্গে যোগাযোগ করেন এবং একটি সতর্কবার্তা প্রচার করেন, যেখানে তিনি সবাইকে পানি থেকে দূরে থাকার নির্দেশ দেন। কিন্তু মেয়র সেই লাইভ প্রচার দেখে খুব রেগে যান। তিনি রেগে মাইকেলের কাছে এসে বকাঝকা করেন এবং তাকে চাকরি থেকে বের করে দেন। তবে মেয়র কখনোই কল্পনা করেননি যে তার কর্মফল এত তাড়াতাড়ি তাকে ভোগ করতে হবে। অফিসে ফিরে তিনি সরাসরি বাথরুমে যান, কিন্তু সে বুঝতেই পারেনি ল্যাম্পগুলো ইতিমধ্যেই পাইপ দিয়ে তার বাথরুমে ঢুকে পড়েছে। হঠাৎ করে তিনি নিচের দিকে তীব্র ব্যথা অনুভব করেন। তখনই তার মনে পড়ে যায় মাইকেলের সতর্কবার্তা। তিনি পালানোর চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। শেষ পর্যন্ত তাকেও সেখানেই মরতে হয়। অন্যদিকে মাইকেলের প্রতিবেশী অ্যালেন একটি পুকুরে সাঁতার কাটতে নামেন, কিন্তু পানিতে ডুব দেওয়ার সাথে সাথে ল্যাম্পগুলো তাকে ঘিরে ধরে আক্রমণ করে। কিছুক্ষণ পর মাইকেলের মেয়ে নিকুল এবং তার প্রেমিক অ্যালেক্স সেই পুলে আসে। তারা যখন আনন্দ করছিল হঠাৎ তাদের চোখে পড়ে অ্যালেনের মৃতদেহ। সেটা দেখে তারা ভয়ে তাড়াতাড়ি পুল থেকে উঠে আসে। কয়েক সেকেন্ডের মধ্যেই আরও অনেকগুলো ল্যাম্প পুলে ভেসে ওঠে এবং অ্যালেনের মৃতদেহ খেতে শুরু করে। তাদের চিৎকার শুনে মাইকেলের স্ত্রী কেট ছুটে আসেন। ভয়ঙ্কর এই দৃশ্য দেখার পর তারা তিনজনেই দ্রুত বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসেন, কিন্তু তখন তাদের মনে হলো মাইকেলের ছেলে কুইল বাড়ির ভেতরেই রয়ে গেছে। এদিকে বাড়ির ভেতরে হঠাৎ করে পানির পাইপ, টয়লেট সব জায়গা থেকে ল্যাম্পগুলো বেরিয়ে আসতে শুরু করে। এটা দেখে কুইল ভয়ে স্টোরুমে লুকিয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তেই শহরের প্রতিটা জায়গায় ল্যাম্পেরা বেরিয়ে আসতে লাগে আর একের পর এক মানুষের উপর আক্রমণ শুরু করে, যার কারণে শহর জুড়ে বিশৃঙ্খলা তৈরি হয়। এই অবস্থায় মাইকেল এবং তার এক সহকর্মী দ্রুত নিজেদের বাড়ির দিকে রওনা হন, যাতে পরিবার নিয়ে শহর ছেড়ে চলে যেতে পারেন। অন্যদিকে কেট, নিকিল এবং অ্যালেক্স দৌড়াতে দৌড়াতে নিজেদের বাড়ি ফিরে আসেন। অ্যালেক্স বলে, তোমরা এখানে থাকো, আমি আমার পরিবারের কাছে যাচ্ছি। এই বলে সে সেখান থেকে চলে যায়।
নিকুল অ্যালেক্সকে বিদায় জানিয়ে যখন বাড়ির ভেতরে ঢুকে তখন দেখে তার মা কেট বাথরুমে আটকে পড়েছে। কেট তখন মেয়েকে পালাতে বলেন যেন সে আক্রান্ত না হয়, কিন্তু নিকুল কোনোভাবেই মাকে রেখে যেতে চান না। সে দ্রুত একটা টয়লেট প্লাজার তুলে নিয়ে ল্যাম্পদের মারতে শুরু করে এবং মাকে আত্মরক্ষার জন্য একটি বৈদ্যুতিক আয়রন দেয়। অনেক কষ্টে দুজনে একসাথে লড়াই করে বাথরুম থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসে। তারা কেউ বুঝতেই পারেনি কুইল এখন বাড়ির ভেতরে স্টোরুমে লুকিয়ে আছে। এরপর কেট তার মেয়েকে একটি নিরাপদ রুমের ভেতরে রেখে সাহায্যের জন্য লেকের দিকে যায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে নিকুলের সেই লুকানো জায়গাতেও ল্যাম্পাররা চলে আসে। নিকুল ভয়ে কাঁপতে লাগে। তখনই তার চোখ পড়ে একটি ঘাস কাটার মেশিনের উপর। সে মেশিনটা হাতে নিয়ে ল্যাম্পারদের মারতে মারতে বাইরে বেরিয়ে আসে, কিন্তু তাকে চারদিক থেকে আরও ল্যাম্পার ঘিরে ধরে। ঠিক তখনই কেট সেখানে ফিরে আসেন। তারা দুজন দ্রুত চারদিকে পেট্রোল ছড়িয়ে আগুন ধরিয়ে দেয় যাতে আর কোনো ল্যাম্পার ভিতরে ঢুকতে না পারে। ঠিক সেই মুহূর্তে মাইকেল অবশেষে বাড়ি পৌঁছান। তিনি বুঝতে পারেন কুইল এখনও বাড়ির ভিতরে আটকে আছে আর পুরো বাড়ি ল্যাম্প দিয়ে ভরে গেছে। তারা বুঝতে পারে কুইলকে বাঁচাতে হলে ছাদ পর্যন্ত যেতে হবে, কিন্তু দুর্ভাগ্যক্রমে তাদের কাছে কোনো মই ছিল না। এদিকে স্টোরুমে থাকা কুইল দেখতে পায় ল্যাম্পগুলো তার লুকানো জায়গাতেও চলে এসেছে। সে বেড দিয়ে ল্যাম্পগুলোকে মারতে লাগে। ঠিক তখনই অ্যালেক্স আবার ফিরে আসে। সে জানায় তার পরিবার নিরাপদ স্থানে পৌঁছে গেছে। ভাগ্য ভালো তার গাড়িতে একটি মই ছিল। সেই মই ব্যবহার করে কুইলকে উদ্ধার করা হয়। এরপর সবাই মিলে গাড়িতে উঠে শহর ছেড়ে একটি নিরাপদ স্থানের উদ্দেশ্যে রওনা দেয়। তারা এমন এক জায়গায় পৌঁছায় যেখানে কোনো পানি নেই। যেহেতু ল্যাম্পগুলো পানির মধ্যেই ছড়াচ্ছিল তাই আপাতত তারা নিরাপদ ছিল। কিন্তু তখনই একটি বিশাল বিদ্যুৎ টাওয়ার হঠাৎ ভেঙে পড়ে আর তার ফলে মাটির নিচে পানির পাইপ ফেটে যায়। সে পাইপ থেকে আবারও ল্যাম্পের একদল বেরিয়ে আসে। তবে এবার পরিস্থিতি ছিল ভিন্ন। চারপাশে বিদ্যুৎ ছড়িয়ে থাকায় ল্যাম্পগুলো একে একে মরে যেতে থাকে। এই দৃশ্য দেখে মাইকেলের মাথায় এক দারুণ পরিকল্পনা আসে। সে ভাবে যদি বিদ্যুতের মাধ্যমে ল্যাম্পদের মারা যায় তবে এটা ব্যবহার করে সব ল্যাম্পকে শেষ করে দেওয়া যাবে। তবে সব ল্যাম্পকে এক জায়গায় আনতে হবে। এজন্য দরকার ছিল ল্যাম্পের কলিজা, যার গন্ধে সব ল্যাম্প আকৃষ্ট হয়। তারা বিভিন্ন জায়গা থেকে ল্যাম্পের কলিজা সংরক্ষণ করতে শুরু করে। এরপর সবাই মিলে একটি পাওয়ার স্টেশনে যায়। সেখানে একটি দীর্ঘ টানেলের মধ্যে সেই কলিজাগুলো রেখে দেয় যাতে সব ল্যাম্প সেখানে জড়ো হয়। কিন্তু ল্যাম্পগুলো সেখানে এসেছে কিনা সেটা পরীক্ষা করতে গিয়ে উইল নিচে পড়ে যায় আর তখন সেখানে সকল ল্যাম্প তার উপর আক্রমণ করে মেরে ফেলে। মাইকেল তৎক্ষণাৎ চিৎকার দিয়ে অ্যালেক্সকে বিদ্যুৎ চালু করতে বলে। অ্যালেক্স দৌড়ে গিয়ে সুইচ অন করে। সঙ্গে সঙ্গেই পুরো টানেলের মধ্যে বিদ্যুৎ প্রবাহিত হতে লাগে আর মুহূর্তের মধ্যেই সমস্ত ল্যাম্প মারা যায়। অবশেষে সবাই এই ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা পায়। তবে একদিন এক কর্মী যখন জল পাম্প পরিষ্কার করছিলেন, হঠাৎ একটি জীবিত ল্যাম্প তার উপর আক্রমণ করে বসে। আর এই ভয়ঙ্কর মুহূর্তেই আজকের মুভির গল্পটি শেষ হয়। তো আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।